নমস্কার বন্ধুরা, আমি Tamal Maiti, green paradise nursery, আর আপনারা দেখছেন ছাদ কৃষি CHANNEL R। আজকে আপনাদের একটা জিনিস দেখাবো, এটা চাষের মধ্যে পড়ে, সবজি চাষের মধ্যে পড়ে। আমি সবজি চাষ করি না, দেখা জানেন, কিন্তু তার সাথে এটা করে দিলাম কেন, এটা খুব ইজি ব্যাপারটা হয় এবং এটা আপনাদের বাড়িতে কাজে লাগবে। এটা কেন, এর রোগ পোকা কম, মেনটেন্যান্স কম, বসিয়ে দিলে আপনার হবে, খারাপ হোক ভালো হোক হবেই। সেই জন্যে আমি এটা করলাম। কেন সবজি চাষের আমি দেখাই না, আমার প্রচুর রোগ পোকা বা অন্য অন্য সংক্রমণ অনেক বেশি হয়, এই জন্য মেনটেন্যান্স না করতে পারলে গাছ হয় না, সেই জন্য আপনাদের ওইগুলো দেখাই না। খুব খাটনি এবং সেটা রেজাল্টও খুব ভালো পাবেন না, কিন্তু এটা রেজাল্ট পাবেন এবং আপনাদের বাড়িতে কাজে লাগবে। এই মুহূর্তে ঠিক এই সময়টা আপনারা বাজার থেকে যে আদাটা কিনছেন, আদা কিনে আনছেন, সেই আদার আদাটা আপনার বড় চাং দিলেন বা দুশো তিনশো কিনলেন, তার মাথায় দেখবেন ঠিক এরকম করে কল বেরিয়ে গেছে, কল বেরোচ্ছে আদার, ঠিক এরকম কল বেরিয়েছে। আমি যে বাড়ি আদা খাই সেই আদা থেকে এগুলো ভেঙে নিয়েছি বা কেটে নিয়েছি, এই কলগুলোকে কেটে নিয়েছি। এই যে কল বেরোচ্ছে, এই যে মাথা বেরোচ্ছে, এই যে বেরোচ্ছে দেখুন, এরকম আমি কিছু এই যে বেরোচ্ছে ফেটে, আমি এরকম টুকরোকে নিয়েছি। কত হবে এটা? পঁচিশ তিরিশ গ্রাম, এটা পঁচিশ থেকে তিরিশ গ্রাম। এইটা নেবেন। ঠিক এরকম বাজার থেকে যদি হলুদ পান, কাঁচা হলুদ পান, কাঁচা হলুদ পান, তার ঠিক মাথায় দেখবেন এরকম ডাল বেরোচ্ছে, এরকম করে মাথা বেরোচ্ছে, ডাল বলতে এরকম গাছ বেরোবার চেষ্টা করছে। সেই হলুদকে আপনারা নিয়ে নেবেন। দুটো ক্ষেত্রেই একই সিস্টেম। এটা আপনাদের বাড়িতে হতে পারে এবং হলুদের চাং হবে। হলুদ আমরা খাই, কাঁচা খাই, গায়ে মাখি, হলুদ আমাদের কাঁচা হলুদ প্রচুর কাজে লাগে। অনেক সময় পুজো লাগবে কেমন একটু একটু হলুদ কিনতে গিয়ে আমরা অনেক সময় পঞ্চাশ টাকা একশো টাকাও ব্যবহার করছে। এই হলুদ যদি আপনার বাড়িতে করেন, এটা কিন্তু দীর্ঘমেয়াদী ফসল, মানে দীর্ঘমেয়াদী বলতে এটা প্রায় এক বছর লাগে তার ম্যাচুরিটি হতে, ফল হতে। সেই তো আমরা যেখানে করবেন সেটা একটা জায়গায় এমন জায়গায় রাখবেন সেখানে নাড়াচাড়া করা দরকার নেই। এমন একটা জায়গায় ছাদে করুন, বাগানে করুন, এক জায়গায় ফেলে রাখবেন, সেটা বেশি নাড়াচাড়া করার প্রয়োজন নেই। এটার জন্য আমাদের কি কি লাগবে, প্রথমে আপনার এরকম কোকোপিট বা ভার্মি কম্পোস্ট বা পাতা সার, তিনটে মিডিয়া এরকম করে বসিয়ে, এরকম করে আগে বসিয়ে দেবেন, এরকম করে বসিয়ে দেবেন। এটা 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 রাখছি, এরকম করে এতে বসিয়ে দিয়ে জল দেবেন, মাঝে মাঝে জল দেবেন, দেখবেন এতে গাছ লম্বা হয়ে ঠেলে উঠছে, অনেকটা বাঁশ গাছের মতো, ধান গাছের মতো লম্বা হয়ে এরম উঠে গেল। এবার এটাকে আলগা করে তুলবেন, শেকড় সহ গাছটা উঠে যাবে।
শেকড় সহ গাছটা উঠে যাবে, একদম আলগা থাকবে। এরকম করে দু তিন দিন, মানে এটা আট দশ দিনের মধ্যে আমরা এটা হয়ে যাবে, ঠিক আছে, এটা হয়ে যাবে। এরকম হালকা এতে, বা কেউ যদি মনে করেন বালিতে কারোর নেই, এগুলো বালিতে বসিয়ে দেবেন, বালিতে বসিয়ে মাঝে মাঝে জল দেবেন, দুদিন অন্তর বা তিন দিন অন্তর জল দেবেন, বালিতেও গাছ হয়ে যাবে, ঠিক আছে। আপনাদের কি কি বললাম, পাতা সার, ভার্মি কম্পোস্ট অথবা কোকোপিট আর বালি, সবকটা মিডিয়া আপনাদের বলে দিলাম। এইবার তুলে নিয়ে এইবার এরকম ট্রেতে, এরকম একটা ট্রে জোগাড় করবেন, এই ফলের ট্রে। অনেক অনেকেই বন্ধু এখন ফলের ট্রেতে গাছ করছে, যদি ট্রে না থাকে এরকম বস্তা জোগাড় করবেন, সিমেন্টের বস্তা, এরকম দুটো জোগাড় করবেন, একটার মধ্যে একটা ঢুকিয়ে দেবেন একটু, যেহেতু এক বছর দেড় বছর এক বছর থাকবে সেহেতু মোটা করে নেবেন। মোটা করে নিয়ে আমরা মাটি মাটি ফিলিং করবেন, এই মাটি দিয়ে ভরিয়ে দেবেন। আমি দেখাচ্ছি না, আমি দেখাচ্ছি জিনিসটা। এই মাটির মধ্যে কি কি দেবেন, মাটি দেবেন fifty percent, twenty five percent বালি দেবেন, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গোবর সার দেবেন, ঠিক আছে। গোবর সার বা ভার্মি কম্পোস্ট দেবেন। এর মধ্যে হাড়ের গুঁড়ো টানো গুঁড়ো কিছু দেওয়া দরকার নেই, দিতেও পারেন হালকা করে, যদি ময়েশ্চার করা থাকে, আমরা পচানো থাকে, আমি আগে একটা ভিডিওতে দেখেছি, এরকম যদি করা থাকে তাতে এই এইটা ক্যারেটের জন্যে বা এই বস্তা পিছুর জন্যে দু মুঠো ওই মিক্সিং সার, তৈরি করা মিক্সিং সার মাটির সঙ্গে মিশিয়ে নেবেন, নিয়ে এখন ফিলিং করে রেখে দিন। এইবার অনেকে বলবেন দাদা আমার তো এই গাছটা এখন বসিয়ে দেওয়া যাবে, এরকম বসিয়ে এতেও গাছ হয়ে যাবে, ডাইরেক্ট মাটিতে বসিয়ে দিলেও গাছ হয়ে যাবে। এইবার তাহলে এই গাছটা উঠতে উঠতে দশ দিন বারো দিন পনেরো দিন লাগলো, ততক্ষণে আপনি এই মাটিটা তৈরি করে এতে ভরে ভরে রাখুন, এটা ভরে রাখুন। ভরে রেখে এই গাছগুলোকে উঠবে এরকম। এই এই ট্রেটার ক্ষেত্রে আপনি কটা গাছ দিতে পারবেন? একটা দুটো তিনটে, আর এ পাশে একটা দুটো তিনটে গাছ দিতে পারবেন। মানে আমরা ছটা গাছ ম্যাক্সিমাম ছটা গাছে আমরা এই গাছে ছটা ছটাতেই আমরা এই ট্রেটা ভর্তি হয়ে যাবে, ছটাতেই আমরা এই গাছ এই ট্রেটা ভর্তি হয়ে যাবে গাছ। এবার বলছে দাদা আমার তো বেশি জায়গা নেই, আমি একটু আদাও করব আবার হলুদও করব। তাহলে এই ট্রেটা ভাগ করে নেবেন, এই পাশে আদা বসাবেন আর এই পাশে হলুদ বসাবেন। আদা গাছের পাতা তো ছেঁড়া ছেঁড়া হবে এরকম দুপাশে ওঠে, বাঁশ গাছের মতো পাতা পাতা হয়। হলুদ গাছের পাতাটা লম্বা চওড়া পাতা হয়। যদি মনে করেন যে আমরা দুটোই করব, দুটো আলাদা আলাদা, দুটোতেই করতে পারেন, আদা এবং রসুন দুটোতেই আপনার গাছে এসে যাবে। এর সঙ্গে কি করবেন, মাঝে মাঝে আপনারা একটু খাবার দেবেন। বর্ষাকালটা বাদ চলে গেলে গরমকালে দেবেন না, মাঝে মাঝে একটু খোলের জল দিতে পারেন, দিলে আরো ভালো হবে। আর একটা জিনিস করতে পারে, এর একটা কিন্তু যেই জল বসলে অনেক সময় গাছটা উঠে দেখবেন গাছের গোড়াতে পচে যাচ্ছে, গাছটা মরে যাচ্ছে বা গাছটা খুলে পড়ে যাচ্ছে, গোড়া এই এই ভাল্ব থেকে নষ্ট হয়ে যাচ্ছে। মাঝে মাঝে মাসে একবার করে একে একবার করে ফাঙ্গিসাইডে জল দেবেন, এম ফর্টি ফাইভ, এক লিটার জলে দুই থেকে পাঁচ গ্রাম জলে গুলে এটা মাটির সঙ্গে মাটিতে ভিজিয়ে দেবেন।
মাটি ঝাঁঝ দিয়ে দিয়ে দেবেন, মাটি যেন ভিজে যায়, গাছ উপর থেকে নিয়ে ঝাঁঝি। এর পোকার উপদ্রব খুব নেই বললেই চলে, নেই বললেই চলে। কিন্তু আপনার ফাঙ্গাসটা লাগে, মাটিতে ফাঙ্গাস লেগে যেতে পারে, সেহেতু গাছটা গোড়া পচে যেতে পারে। সেই জন্য M forty five, M forty five অথবা ব্যাভিস্টিন। এবার অনেক বলছে আমার ওটাও নেই, সাপ, পরে সাবজি সাপ, এ ডবল এ ফাপ, এই এইটা আপনারা জল করে ঝাঁঝরি দিয়ে এই গাছে আপনারা বসিয়ে দিন। আপনাদের নর্মালে পরিচর্যাবিহীন একটা ফসল পেতে পারেন, যেটা আপনাদের দৈনন্দিন কাজে লাগে। আদা আমাদের লাগেই, আর রসুন লাগে। এই আদা আর রসুন যারা একটু সবজি করতে যান, ফল করতে যান, আমি তার মধ্যে একটা সবজি আপনাদের, এই দুটো সবজি আপনাদের দেখিয়ে দিলাম। আমরা ক্যারেটে বা এই প্যাকেটে বস্তা ভর্তি করে, এরকম বস্তা ভর্তি করবেন, এরকম বস্তা ভর্তি করে আমি দেখিয়েছি আগে, ঠিক আছে, আমি দেখিয়ে দিই। এরকম বস্তা ভর্তি করে এই গাছটা বসিয়েছি আমি, আমি এই গাছটা গগন বেলিয়ে বসানো আছে গাছ, ঠিক এরকম বস্তা ভর্তি করে উপরে বসাবেন। যদি কোনো সময় নিচে এই অবধি জল চলে আসে দুই ইঞ্চি তিন ইঞ্চি, তাতেও আপনার এই গাছটা কিন্তু হয়ে যাবে, ফলও ফসলও হবে, ঠিক আছে। যে হয়তো কারো উঠোনে দু মাস এক মাস বর্ষাকালে জল জমে, সেই উঠোনেও এই গাছটা এরকম করে করবেন। এবং একটা কথা বলি, এঁটেল মাটি হলে ভালো হবে না, বারবার করে বলছি, এটা দোআঁশ মাটি এবং বেলে দোআঁশ মাটি হলে ভালো হয়। আদা এবং রো এই আদা এবং হলুদ বেলে দোআঁশ মাটি হলে হয়। কেন? ওর মাটির মধ্যে এই যে শেকড়টাকে ছড়িয়ে দিয়ে ওর যে গাছটা আদাটা তৈরি হয়, মাটির মধ্যে তৈরি হয়। মাটি যত আলগা থাকবে, ঝুরঝুরে থাকবে, ও তত বিস্তার করতে সুবিধা হয়। এঁটেল মাটি হলে খুব বাড়ে না, সরু সরু হয়ে যায়, মোটা হয় না, রোগা টোকা হয়ে যায়। আর আর যেটা হচ্ছে আপনার এই দুটো গাছ কিন্তু একটা জিনিস বলি, আর সুবিধা আছে, মানে মানে ছাওয়াযুক্ত জায়গাতে, বা ছাওয়া বলতে একদম ছাওয়া নয়, যে রোদ ছাওয়া পড়ে এই যুক্ত জায়গাতেও আমরা হয়। আপনার কোনো গাছের তলাতেও আমরা এই গাছটা হবে, গাছের তলাতেও ওই গাছটা হবে, যেখানে আলো ছায়াটা আসে, হাওয়া বাতাসটা লাগা চাই। আমাদের হলুদ চাষ হয়, যারা হলুদ চাষ করে তারা আম বাগানের নিচে করে, আম বাগানের নিচে হলুদ চাষ হয়। অনেক বনে আম বাগান আছে, তার নিচে হলুদ চাষ করা হয়, আদা চাষ করা হয়। আদা হলুদ দুটোতেই করা যাবে, কিন্তু মাটিটাকে ব্যালেন্স করবেন, মাটিটা যেন বেলে দোআঁশ মাটি হয়, বেলে মাটি হয়, হালকা মাটি হয়, তাতে ভালো হবে এবং জল ধরে রাখবে না। ওর গেঁড়গুলো আছে, যে ভাল্বগুলো তৈরি হয় সেগুলো পচবে না, ওর মধ্যে রস থাকে। আবার যদি মাটিতে রস থাকে ওটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। যেহেতু মাটিটা যদি হালকা থাকে তাহলে এই গাছটা ভালো হয়। আর আপনাকে পরিচর্যা বলে দিলাম, ট্রিটমেন্ট বলে দিলাম, বসাবার পদ্ধতি বললাম, কি করে পাবেন সেটাও বলে দিলাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।